আল্লাহর নবী বলছেন শোনো এনে রায় তো লাইলা তারা জুলাইনে পা আমি স্বপ্নে দুজন লোককে দেখলাম তারা আমার নিকটে আসলো ফাখা যাবে দাই বেয়া তাইয়া তারা আমার দুই হাতকে ধরে নিল দুই হাত ধরে নিয়ে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছে পা আতাই নাল রাজুলিন হঠাৎ একটা লোকের পাশেরও চলে আসলাম লোকটি বসে আছে অরাজুলুন কায়েমন একটা লোক পাশে দাঁড়িয়ে আছে আফিয়াহ দেহি কালবুন মিন হাদিদিন তার হাতে রয়েছে লাহাব লহার বাঁকা লাঠি ফা ইয়াদখুলু ফিসকাত সিতকহি লহার বাঁকা লাঠি তার মুখের ডান পার্শ্ব দিয়ে ঢোকে দিচ্ছে ঢুকে চিড়ে ফেলছে হাত তার অঙ্গ কাফাহু চিড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে ওয়াফালো বিশিত কেলা আখার মুখের অপর স্যাডো এইভাবে চিঁড়ে ফেলছে ভয় আই উদো শিবকৌ কামাখানা বাম দিক চিরতে না চিরতেই মুখের ডান দিক আবার ঠিক হয়ে যাচ্ছে ভয়াই উ দো ফৈয়া ফলা বেশ লাহু আবার ডানদিকে আসছে মুখ চিড়ে ফেলছে আমি বললাম মা হাজা একই দৃশ্য কালার তাগার তারা দুইজন বলেন তাহলে চলতে থাকেন ফান্তালা আপনার কিছু না বলে চলতে থাকলাম

পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে ওই লোকটি পাথর আনতে যাচ্ছে পাথর আনতে না আনতেই মাথা ঠিক হয়ে যাচ্ছে আবার মারছে দৃশ্য দেখে আমি বললাম মাহাজান একটি দৃশ্য তারা দুজন বললেন ইন তালেক চলতে থাকেন ফান তালেক না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে ফাঁতে লাগবে মিশ্রিতার মুড়ে চলে আসলাম একটা চুলার পাশে আলাহু যায়ে কোনো আশফালাহু আসে যে চুলার উপর দিক সংকীর্ণ নিচের দিক প্রশস্ত তন্দুরি রুটি যেই চুলাতে বানাই সেই চুলার মতো দেখি চুলার ভিতরে কিছু মানুষ রয়েছে ততাক্ষদ ততহুলার তার ভিতরে আগুন জ্বলছে ফাইজা ইতাফা তীর তাফাউ যখন আগুন জোরে জ্বলে উঠছে ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে আর যখন আগুন একটু কমে যাচ্ছে ওই যা উপরে উঠেছিল তা নিচে চলে যাচ্ছে উপরে সময় হচ্ছে বের পড়ে ফিহারে জ্বালনে সালো রাতন তাতে দেখি মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থায় জমা ধরে আছে আগুন জ্বরে জ্বললে ধাঁধা করে উপরে চলে যাচ্ছে জমা অবস্থায় পরনে কোনো কাপড় নেই আগুন কমে গেলে আবার নিচের দিকে চলে যাচ্ছে আমি বললাম একি তারা দুইজন বলে নিন্তালে চলতে থাকেন ফান্তা না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম আতালা নাহার মিন দামিন একটা রক্তের নদীর পাশে দেখি নদীতে শুধু রক্ত অন্য কিছু নেই নদীতে পানি নেই নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে নদীর মাঝামাজিতে একটা লোক আছে কুল্লামা আরাদায় খরোজা যতবার লোকটা নদী থেকে উঠে যাওয়ার চেষ্টা করছে পাশে যে লোকটা আছে তার হাতে একটা পাথর আছে মারছে মুখের ওপরে মাইরের কারণে লোকটা আবার নদীর মাঝামাঝিতে চলে যাচ্ছে যতবার উঠার ইচ্ছা করে ততবারই তার মুখের ওপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দেয় আমি বললাম এ তারা দুইজন বললেন চলতে থাকেন চলতে থাকলাম কিছু না বলে চলে আসলাম একটা সবুজ বাগানের কাছে গাছপালা খুব সবুজ দেখি সেখানে একটা অনেক বড় গাছ গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন তার সামনে কতগুলি বাচ্চা ছেলে আছে একটু দূরে একজন লোক আছে অফিয়া দেহী কালো নেই নারা তার হাত একটা লহার বাঁকা লাঠি রয়েছে সে বারবার আগুনকে উত্তেজিত করছে আর সায়ে সাজারা তারা দুজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন মাঝামাঝিতে পাদ খালানি দাঁড়ান একটা ঘরে ঢোকালেন এত সুন্দর ঘর আমি জীবনে কোনো দিন দেখেনি সেই ঘরে রয়েছে যুবক আছে আছে বৃদ্ধ মানুষ তারপরে নিশা মহিলা আছে আর সিবিয়ান বাচ্চা ছেলে আছে অনেক পুরুষ নারী আছে ফা জানি তারা দুইজন আমাকে সে ঘর থেকে বের করে নিলেন ফা সাহেদাবি আশা যারা আলা উপরে আমাকে নিয়ে চলে গেলেন দাঁড়ান আর একটা ঘরে ঢোকালেন হে হাসানো আফজল মিনহা পরের ঘরটি আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি উত্তম সে ঘরে রয়েছে যুবক আর সে ঘরে রয়েছে বৃদ্ধ মানুষ আমি শেষ পর্যন্ত তাদের দুইজনকে বললাম এতক্ষণ পর্যন্ত কি দেখলাম তোমরা দুজন বলে দাও তারা দুইজন বললে হ্যাঁ ঠিক আছে সব আপনাকে বলে দেবো ওই যে আপনি প্রথম লোকটিকে দেখলেন যে লোকটি মুখের দুই সাইডকে লহার বাঁকা লাঠি দিয়ে চিঁড়ে ফেলা হচ্ছিল সে মিথ্যা কথা বলতো মিথ্যা আকাশে ছড়িয়ে যেত এ ফলবে হিও কেয়ামা কেয়ামার পর্যন্ত তার মুখকে এইভাবে চৌচির করা হবে চিড়ে ফেলা হবে কারণ সে মিথ্যা কথা বলতো মিথ্যা কথা মহাপাপ তারপর আপনি দেখলেন যে লোকটা চিঠে সেরেছে ও আলেম মানুষ কোরআন হাদিস জানতো সে রাতে কোরআন তেলাওয়াত করত না দিনে সে অনুযায়ী আমল করত না তাই তার মাথাকে ভেঙে চৌচির করে দাও করে দেওয়া হচ্ছে তারপর আপনি দেখলেন গর্তে নারী ও পুরুষ উলঙ্গ অবস্থায় জ্বলছে ধাঁধা করে উপরে চলে যাচ্ছে আবার নিচের দিকে আসছে তারা হচ্ছে বেভিচার বেভিচার নি অন্য এক বর্ণনা এসেছে আমি চলতে চলতে হঠাৎ এক সম্প্রদায়ের কাছে চলে আসলাম তারা ছিল অনেক মোটা একবারে পঁচিশ তিরিশ হাত উঁচু আছে মোটা মোটা আর তাদের গায়ে ছিল খুব দুর্গন্ধ মনে হচ্ছিল যেন গণশৌচাগার মনে হচ্ছিল যেন রাস্তাঘাটের টয়লেট আমি বললাম মানহাও এরা কারা তখন তারা বলেছিল। বলেছিলাম সোনা আসানি তারা হলো ব্যভিচার ব্যভিচারনি সম্মানিত তিনি ভাই বোন বিষয়টি খুব বেশি ভাবার এরপরে আমরা চলে আসলাম একটা নদীতে রক্তের নদী রক্তের নদীতে যাকে ফেলে রাখা হয়েছে সে হলো সুদখোর যতবার উঠতে চেষ্টা করছে ততবার তার মুখের উপরে মেরে তাকে রক্তের নদীতে করে দেওয়া হচ্ছে তাতে তার মুখ ভেঙে চচির হয়ে যাচ্ছে এইভাবে তাকে শাস্তি দেওয়া হবে কেয়ামাত পর্যন্ত সম্মানিত তিনি ভাই বোন সুদে ফলাফল বিচারের পূর্বেই সুদ খায় যারা তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে এইভাবে বারবার পাথর দিয়ে মারা হবে বিচারের দিনে যা হবে হবে তা হবে জাহান্নাম যা আগেই ঘোষণা হয়েছে আল্লাহর দয়া ভিন্ন জিনিস সম্মানিত তিনি তারপরে আপনি দেখলেন অনেক বড় একটা গাছ গাছের নিচে একজন বৃদ্ধ মানুষ তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইসালাম তার সামনে দেখলেন কতগুলি বাচ্চা ছেলে তারা হচ্ছে মানুষের সন্তান হিন্দু মুসলমান সবাই হতে পারে অত্র হাদিসে বলা হয়েছে যেসব ছেলে মেয়ে মুসলিম অমুসলিম যুবক হওয়ার আগে মারা যায় তারা সবাই জানলাতে যাবে এ হাদিসতে বলা হয়েছে তারপরে আপনি দেখলেন একটা লোক লহার লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে তিনি হলেন জাহান নামের মালিক তিনি জাহান নামের আগুনকে উত্তেজিত করছে প্রথম ঘর যেটাতে ঢোকলেন সেটা হচ্ছে সাধারণ মোমেন পুরুষ নামের ঘর আর এখন যেটাতে বের হলেন সেটা হচ্ছে ঘর দেখেন আমি যে আপনার ডান হাত ধরে আছি আমি হলাম জিব্রাইল এর যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হলেন মেকাইল আপনি একটু মাথা উপর দিকে করেন করলাম কিছু দেখলেন কি হ্যাঁ ওই যে সুন্দর ঝকঝকে ঘর দেখলাম যা মানুষের লোকা এটা হচ্ছে আপনার ঘর তখন রাসুল বলছেন যে তা উনি আতখল ছেড়ে দাও তোমরা আমি এই ঘরে প্রবেশ করি তখন তারা দুইজন বলছেন জি না বাকি এলাকা উমরুন আপনার বয়স বাকি আছে যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এখানে চলে আসবেন বোখারি সম্মানিত দিন ভাই লম্বা দৃষ্টি আংশিক ভাবে অনুবাদ করলাম আপনার সামনে শুধু সুদের অংশ দেখানোর জন্য সুদ মহাপাপ